নমস্কার, Malobika Kitchen with village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। দুটি টিপস গুরুত্বপূর্ণ আপনাদের সঙ্গে শেয়ার করব। বর্ষাকালে ভিজে জামা কাপড় আপনারা বাড়িতে শুকোতে পারছেন না, বাড়িতে বানিয়ে ফেলুন হেয়ার। খুব সহজভাবেই ভিজে জামা কাপড় খুবই তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আপনারা বাড়িতে ঝাঁটা বাঁধতে পারছেন না বা বাঁধার পরেও ভসকে যাচ্ছে, খুলে যাচ্ছে, আজ আমি একদমই ফেলে দেওয়া জিনিস দিয়ে ঝাঁটা বেঁধে দেখাবো, জীবনে ঝাঁটা বেরিয়ে যাবে না, খুলবে না। এই টিপসটা আপনারা দেখতে থাকুন। হেয়ার তো প্রত্যেক বাড়িতেই কম বেশি থাকে, ও সেই সঙ্গে এখানে অ্যালুমিনিয়ামের দুটো তার নিয়েছি। আর এই অ্যালুমিনিয়ামের দুটো তার আমাদের বাড়ির কাছে আর কি পোস্টার আছে, ইলেকট্রিক অফিস থেকে তার সারিয়ে যাওয়ার পর দেখলাম এই দুটো তার পোস্টারের তলায় পড়ে আছে, আমি সেই দুটোই তার ঘুরিয়ে নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, প্রত্যেকটাই জিনিসের কিন্তু প্রয়োজন থাকে, একটু যদি বুদ্ধি খাটিয়ে করা যায় তাহলে সব কিছুই সম্ভব হয়। এবার আমি এখান থেকে আমরা যেমনই হাতে চুড়ি পরি গোল, এইরকমই চুড়ির আকারে আমি এখান থেকে একটা বল বানিয়ে নেব। এইভাবে মুড়ে নিলাম, আর এটা কিন্তু এইভাবে পাক দিলেই খুব সুন্দরভাবেই ভেঙে যাবে। এই দেখুন, এখান থেকে ভেঙে নিলাম, নিয়ে এটা একটু গোল করে নেব। গোল করে নিয়ে এইভাবে মুখটা একটু মুড়ে দেব যাতে খুলে যাতে না আসে। এইভাবেই বানিয়ে নিলাম। গোলটা যাতে ভালো হয় আরও একটা প্রসেস দেখাবো, সেই জন্য এখানে আমি একটা গ্লাস নিয়েছি। এই গ্লাসটা উবুর করে দিয়েছি, দিয়ে গ্লাসের সাহায্যে এইভাবে গোল করে নেব। আর এদিকটা আর কি কিছুটা বাড়তি থাকবে, আর এই দিকটাও কিছুটা বাড়তি থাকবে। এই দেখুন, এইভাবে গোল করে নিলে খুব সুন্দরভাবেই আর কি গোল হয়ে গেল। এবারে এই তারটা কেটে নেব। তারটা কেটে নিয়েছি, এবারে এই তারটা এর ভিতর দিয়ে এইভাবে আর কি পাকিয়ে দেব,
আর খুলবে না।
না আর খুলবে না। ঠিক আবার এইটাও ঠিক এইভাবে পাকটা দিয়ে দেব। এই দেখুন, একটা গ্লোব তৈরি হয়ে গেছে। আরও আমি এইরকমই পাঁচটা গ্লোব তৈরি করে নেব। বলগুলো তো করা হয়ে গেছে। এবার কি করছি বন্ধুরা দেখুন, এখানে আমি একটা হেয়ার নিয়েছি, আর যে বলটা তৈরি করেছিলাম কিছুটা তার আর কি বাড়তি করেছি, ঠিক এইভাবেই আর কি দিয়ে দেব। দিয়ে এর এই যে তারটা এইভাবে এর সঙ্গে অ্যাটাচ করে দেব।
ভালো করে দাও, আর খুলবে না।
একটা বল হেয়ারের মধ্যে লাগিয়ে নিয়েছি। এইভাবে আরও দুটো আমি বল লাগিয়ে নেব। এখানে মাঝে ঠিক একটা দেব, আর এই ধারে ঠিক একটা দেব। দুটো হেয়ার আমি রেডি করে নিয়েছি। এই দেখুন, এখানে গোল আকারে তিনটে লাগিয়ে নিয়েছি দুটো হেয়ারে।
মোট ছটা।
হুম, আরও একটা কথা বলে দিই, আমার কাছে এই মুহূর্তে সিটি গোল্ডের কোনো পুরানো চুড়ি নেই। আপনাদের কাছে যদি সিটি গোল্ডের পুরানো চুড়ি থাকে এইভাবে কিন্তু ব্যবহার করতে পারেন।
লাইলনের দড়ি নিয়েছি। আরও একটা কথা বলে দিই, আপনাদের জায়গা দূরত্ব অনুযায়ী এই দড়িটা একটু মেজারমেন্ট করে নেবেন। আমি খুব বড় জায়গা আর কি করবো না, যাতে ঘরের মধ্যেই শুকাতে পারি সেই মেজারমেন্ট করেই আর কি দড়িটা নেবো। মেজারমেন্ট করে দিদি দড়ির একটা মুখ তুমি এদিকে বাঁধো, একটা হেয়ারে এদিকে বাঁধা বাঁধা হবে, আর একটা দড়ির মুখ এই দিকে বাঁধা হবে, এই গোলের দিক দিয়ে।
বলো। আচ্ছা,
নাও দিদি একটা বাঁধো। হেয়ারের ওই মাথায় বাঁধা হয়ে গেছে, এবারে এই মাথায় বাঁধা হবে। জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি একটু ছোট আর কি দড়ি নিলাম। আমি আরও একবার বলবো, দূরত্বটা মেপে তারপর এই দড়ি দিয়ে বাঁধবেন। টেনে টেনে কিন্তু একটু করতে হবে। দিদি ওই ওই যে হেয়ারটা একটু দূরত্বটা ঠিক করো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে তো,
সুতোর মাপটা কিন্তু আপনারা মেজারমেন্টে নেবেন। এখানে যদি একটি যদি একটু উনিশ বিশ হয়ে যায় তখন কিন্তু খুবই অসুবিধা হবে।
ধরো।
ধরে আছি আমি। দিদি এটা একটু মেজারমেন্ট করো, দড়িটা বড় লাগছে,
না, এইদিকে সরে গেছে।
সরে এসছে বলে।
হুম হুম,
আচ্ছা ঠিক আছে।
টান দরকার।
হ্যাঁ, দুটো হেয়ার দড়ি দিয়ে ভালো করে বেঁধে নিয়েছি, পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি এবার প্র্যাকটিক্যাল ভাবেই দেখাবো। এই যে আমাদের রান্নাঘরের জায়গা, ছোট জায়গাটাই আমি দেখাবো। আমি আপনাদের বলছি দূরত্ব অনুযায়ী আপনারা দড়িটা দিয়ে দেবেন। যদি আপনারা ছাদে দিতে চান তাহলে এ মাথা থেকে ও মাথা দূরত্বটা আর কি মেপে তারপর দড়ি দিয়ে দেবেন। দেখুন এখানে আর কি দড়ি দেওয়া আছে, এই যে হেয়ারের যে ক্লিপটা আছে, ক্লিপটা জাস্ট শুধু লাগিয়ে দেবো। দিদি দিয়ে দাও, দিদি একটা দিয়ে দাও, তারপর আমি এদিকটায় দেবো।
হ্যাঁ দেবো।
এই দেখুন বন্ধুরা, দুটো হেয়ার দুদিকে দিয়ে দিয়েছি। এবার আমি বলছি এখানে প্রচুর জায়গা আছে জামা কাপড় শুকো দেওয়ার জন্য। দেখুন এখানে একটা জামা কাপড় শুকো দেবেন, এখানে দেবেন, আবার এখানে দেবেন। আবার কিন্তু হেয়ারটা আপনারা এই ক্লিপের মাধ্যমে আবার কিন্তু ঝুলিয়েও দিতে পারবেন। জায়গাটা অনেকটাই আর কি শর্ট হয়ে গেল। আর একটা কথা আমি বলছি, আপনারা হয়তো ছাদে হেয়ারটা দিয়েছেন, হঠাৎ করেই আর কি বৃষ্টি এসে গেল, হঠাৎ করে আমরা কি করি, জামা কাপড় তাড়াতাড়ি করে তুলতে গিয়ে অনেক জামা কাপড় ভিজে যায়।
এখন দুটো, হ্যাঁ দুটো ঝুলে নিয়ে চলে যেতে পারবে।
এই সিস্টেমটা এই সিস্টেমটা এতটাই ভালো, জামা কাপড় আর এক্সট্রা করে তুলতে হবে না। আপনারা কিন্তু হেয়ারের দুদিকের এই যে হেয়ারটা নিয়ে নেবেন, এইভাবেই নিয়ে নেবেন।
দুটো দুদিকে খুললে হয়ে যাবে।
এইভাবে নিয়ে এক করে বাড়িতে চলে আসবেন। ঘরের মধ্যে যেখানে হোক আপনারা আবার দুটো ক্লিপ লাগিয়ে দেবেন, তাতে কিন্তু জামা কাপড় এক্সট্রা করে তোলা আবার শুকো দেওয়া এটা আর করতে হবে না। তাহলে এই পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবারে আপনাদের সঙ্গে দু নম্বর টিপসটা শেয়ার করব। এখানে আমি একটা ঝাঁটা তৈরি করার জন্য ঝাঁটা কাঠি কিছুটা নিয়ে নিয়েছি, আর ফেলে দেওয়া জিনিস আমি নিয়েছি। এই জিনিসটাই দিয়েই কিন্তু ঝাঁটাটা তৈরি করে নেব। দেখুন আমরা কিন্তু এই রকমই বোতল কি করি, সাধারণত জল খেয়ে আমরা এটা কিন্তু ডাস্টবিনের মধ্যে ফেলে দিয়ে থাকি। এবারে ফেলে দেওয়া জিনিস দিয়ে কি করছি দেখুন,
ঝাঁটা বানানো।
হ্যাঁ, এখানে বটি নিয়েছি। প্রথমত এই যে স্টিকারটা আছে, স্টিকারটা তুলে দেব। এবার ঠিক আমি এইভাবে কেটে নেব। এইভাবে কেটে নিয়েছি। আর এই দেখুন পেছনের দিকটা দেখবেন একটু আর কি ডুম্বুরি ডুম্বুরি মতো আছে, এই ডুম্বুরিগুলো কেটে নেব আমি। একটা কাটার পরেই আপনারা বুঝতে পারবেন। বটির সাহায্যেই আমি করছি, আপনারা কিন্তু ছুরি দিয়েও করতে পারেন। একটু আর কি এই কাজটা সাবধানে করবেন।
এই ডুমুরিগুলো কাটতে হবে।
এই দেখুন এখানে কিন্তু এই একটা ডুম্বুরি এইভাবে কেটে নিয়েছি, বাকি যে আরও চারটে ডুম্বুরি আছে একইভাবে কেটে নেওয়া হবে। চারিদিকে পরিবেশটা দেখুন, এখন বাজে সাড়ে এগারোটা, এমনভাবেই আর কি অন্ধকার করে এসছে যেন পুরো সন্ধ্যা হয়ে এসছে। এখানে আমি যে পাঁচটা আর কি বলেছিলাম এই ডুম্বুরিগুলো কেটে নেবো, এই দেখুন এইভাবে কেটে নিয়েছি। এবার দেখুন এখানে কাঠি কিছুটা নিয়ে নেব, নিয়ে
আমি গুঁচে গুঁচে দিই আর তুমি ঝাঁটা।
হাতের ঠিক এইভাবে ধরবেন, উল্টোভাবেই এইভাবে ধরবেন, এইভাবে ধরতে যাবেন না। ঠিক এই যে আর কি ডুম্বুরিগুলো কেটে নিয়েছিলাম, এর মধ্যে অল্প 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 করে দিয়ে দেবো। এই খোপগুলো একদমই টাইটভাবেই আর কি এঁটে দিতে হবে, যাতে না একটাও কাঠি না যাতে আর ঢোকানো যায়। যে খোপগুলো একটু হয়তো লুজ হচ্ছে সেখানে কাঠি দিয়ে একদম পুরো ভরাট করে নিতে হবে, এইটাই কিন্তু মেন কাজ। আমার মনে হচ্ছে এই যে একটা খোপ আছে, এই খোপে হয়তো আরও কিছু কাঠি লাগবে, তাই আমি এইভাবে দিয়ে দিলাম। হুম, প্রত্যেকটা খোপে খুব টাইট করে কাঠি ঢুকিয়ে দিয়েছি। এবার একটু এইভাবে ঘা মেরে নেব।
ঘা মারো। হ্যাঁ,
আর এই যে এবারে কাঠির আগাটা একটু বটির সাহায্যে কেটে নেব। একটা ঝাঁটা তৈরি করা হয়ে গেল। এবারে মেন কাজ, আমি বলেছি যে ঝাঁটাটা বাঁধার সময় কোনো দড়ি ব্যবহার করব না। এবার এই জিনিসটা কিভাবে আর কি লাইফ টাইম ভালো থাকে এবার দেখাবো। আর আজকে এত হারে ঝোড়ো হাওয়া আর বৃষ্টি পড়ছে, মানে উনান ধরাতে খুবই অসুবিধা হচ্ছে। এবার এই আগুনের মধ্যে এই ঝাঁটার যে প্লাস্টিকের ইয়ে বোতলটা দিয়েছিলাম, এইভাবে একটু আর কি হালকা করে পুড়িয়ে নেব।
সেরকম বাতাস হচ্ছে দেখেছো?
এইভাবে গরম গরম অবস্থায় একটা কাপড়ের সাহায্যে এইভাবে চেপে ধরবো।
আর একটু ধরো, আর একটু চাপো চাপো চাপো, হয়েছে?
আর একটু আর একটু দিয়ে দেবো, আর একটু হবে না।
আর একটু হবে।
অবশ্যই কিন্তু একটা কাপড় নিয়ে এ কাজটা করবেন। তাই হয়ে গেছে, আর একবার আর কি ট্রাই করবো। এই হয়ে গেছে দিদি।
হয়ে গেছে?
হ্যাঁ, একটু গরম করে নিলে কি হয় বন্ধুরা, যে এই প্লাস্টিকের বোতলটা ঝাঁটার সঙ্গে একদম পুরো পেস্ট হয়ে যায়, আর কিন্তু কোনো দিনই আর কি ভিতর দিয়ে ঝাঁটা বার হবে না, বেরিয়ে যাবে না। আর দড়ি না দিয়েই কিন্তু আমি খুব সুন্দরভাবে ঝাঁটাটা তৈরি করে নিলাম। এবার একটু ঝাঁট দিয়ে দেখিয়ে দেব।
খুব সুন্দর ঝাড় দাও রান্নাঘরের ঝাঁটা।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর আর কি ঝাঁটা তৈরি করলাম। ফেলে দেওয়া জিনিস দিয়েই শুধু আর কি একটু আর কি বুদ্ধি থাকলেই কিন্তু অনেক কিছুই এইভাবে জিনিস বানিয়ে দিয়ে নেওয়া যায়।
ফেলে দেওয়া জিনিসটা কত উপকার লাগে তুমি দেখো।
আর আমরা যদি বাড়িতে আর কি ঝাঁটা তৈরি করতে গেলে কি হয়, সেই গুলো গুলো লাগে, তাই না?
খুলে যায় গুলো গুলো, হ্যাঁ
লোহার গুলো দিয়ে বা হয়তো ভালো লাইলনের দড়ি দিয়ে, ওটা কিন্তু একটু আর কি খরচ খরচের ব্যাপার।
চুড়ি।
আর ফেলে দেওয়া শুধু বোতল দিয়ে এইভাবে করে নিলে জীবনে আর কাঠি বেরিয়ে যাবে না, আর ঢল ঢল করবে না, একদম পুরো পেস্ট হয়ে অ্যাটাচ হয়ে থাকবে। এই পদ্ধতিটাও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দু দুটো পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই ভিডিওটা আর বেশি দূর বাড়াবো না, এখানেই শেষ করলাম। আকাশের ওয়েদার প্রচণ্ড খারাপ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।